এই হচ্ছে অবস্থা। এই যে দেন, এটা থেকে বার করে খাইতেছে মধু ফুকে, মধুর সংগ্রহ করতেছে। এটার একটা গোতা দেই, এই যে দৌড় দিছে। এগুলো এই যে মধু খায়। এই যে আমাদের একটা লাউয়ের কড়া আসছে, তো অনেক মশলা করা আছে কিন্তু টিকে না যে। কিন্তু এখানে একটি সমস্যা কি, কড়া লাগাইতে হয়। এই যে ভাঙছি আমি, এটা লাগাইতে হবে এইভাবে, না লাগাইলে এগুলো লাউ টিকে না, এটা ভাঙতে হবে। এটা তো কিছু নাই, খাইয়ে ফেলাইছে। ওই যে ভিতরে একটা আছে, এটার ভিতরে ময় মশলা থাকতে হয়, এরকম ভাঙতে হয়, ভাঙ্গিয়া লাগান লাগে যে এইভাবে, এইভাবে, এই যে এইভাবে লাগাইতে হয়, না লাগাইলে এগুলা টিকে না। যেখানে করা আছে দেখা যাচ্ছে, এই যে একটা লাউ একবারে পুরা ইয়ে হয়ে গেছে। এই যে এটাতে আবার একটু ময় মশলা আছে, এই যে এগুলা না লাগাইলে হয় না। এই যে একটা, আরে ফেসিরা ফাইকা গেছে কে পুরা, ডেট শেষ। এখানে একটা আছে ফুল, এই যে ওগুলা ভাঙ্গা লাগাইতে হয়। এদিকে করা আছে সব মইরা গেছি গা, সুবিধা না করা এদিকের। এই হচ্ছে আমাদের অবস্থা। এই হচ্ছে আমাদের লাউয়ের চাষ, চালের উপরে এটা, এখান থেকে অনেকটা উপরে উঠছে লাউয়ের ইয়া। এটাতে আসেনি, এটাতে নাই, এটাতে খাইয়ে ফেলাইছে মৌমাছি। এই যে এটা দেন, এই যে এটা হচ্ছে বেডি ফুল, এটা লাগাইতে হইব। এই যে এটা লাগাইতে হবে, না লাগাইলে এটা লাউটা নষ্ট হয়ে যায়, একটু বড় ইয়া টিকে না। এই যে একটা, এটাও লাগাইতে হইব, না লাগাইলে টিকবো না একটাও। এই যে ওই যে আবার করা আছে ছোট ছোট, কিন্তু এগুলো তো মারা যায় একটু বড় ইয়া। এই দেখছেন, এটি মারা যায়। কেউ যদি জানেন অবশ্যই কমেন্টে জানাইবেন।
এই যে আবার আরেকটা জিনিস কি, এনে লাউ গাছ একটু বড় হইলে আগা ভেঙ্গা দিতে হয়, আগা না ভাঙলে আবার ড্যাম না ছাড়লে লাউ আইব না। এই যে এটা এটা আগা ছাড়ছে নাকি না থেকে এসে, এই যে দেন আগাটা ভেঙ্গা দিতেছি, আগাটা ভেঙ্গা দিলে এই আগা ভেঙ্গা দিছি, আগা ভেঙ্গা দিলে আবার এটা এখান থেকে ড্যাম ছাড়বো, তাইলে তাড়াতাড়ি লাউ আইব। এই হচ্ছে অবস্থা। এই যে ওইটা হচ্ছে আমাদের সই গাছ, সই গাছ লাগাইছি আমি দেশ থেকে আইনা, আমি আনছি আওয়ার পরে এগুলো সই গাছ লাগাইছি, আর লাউ গাছ আগে লাগাইছি আরেকজনে। সই কোনো আসে নাই, সই পাইতেছে যে দেন লাউ বে হইয়া রয়েছে করা। এই যে কড়াগুলা আছে কিন্তু এগুলা টিকলে না, মনে হয় না যে টিকবো। এই যে এই হচ্ছে অবস্থা।